একদা একদল মুহাজির এবং আনসার গরিব ফকির সাহাবী রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে আসলেন। এসে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে অভিযোগ করলেন যে ধনীরা দান করে তাদের থেকে এগিয়ে যাচ্ছে, তারা কি করবে? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাদেরকে তেত্রিশ বার আল্লাহু আকবার, তেত্রিশ বার সুবহানাল্লাহ, তেত্রিশ বার আলহামদুলিল্লাহ এই তাসবিহ শিখিয়ে দিয়ে বললেন, এটা তোমাদেরকে অতি দ্রুত জান্নাতে নিয়ে যাবে ধনীদের মতো। আমি হাদিসের সারমর্ম অনুবাদ করছি। তখন ওই গরিব ফকির মিসকিন মুহাজির এবং আনসার সাহাবীরা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলেন, হে আল্লাহ রাসূল, আমরা যদি তেত্রিশ বার সুবহানাল্লাহ বলি, তেত্রিশ বার আলহামদুলিল্লাহ বলি, তেত্রিশ বার আল্লাহু আকবার বলি, তো ধনীরাও তো বলতে পারে। তারা যদি জেনে যায় এই তাসবিহ তাহলিল দিয়ে জান্নাত পাওয়া যায়, তো ধনীরাও যে তাসবিহ তাহলিল পাঠ করবে, তাহলে আমাদের কি হবে? তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যালিকা ফাজলুল্লাহ ইউতিহি মান ইয়াশা। শুনে রাখো দুনিয়ার মানুষ, ধন সম্পদ আল্লাহর দেওয়া দয়া, ধন সম্পদ আল্লাহর দেওয়া রহমত, ধন সম্পদ আল্লাহর দেওয়া করুণা। ইউতিহি মান ইয়াশা, দুনিয়ার আল্লাহ যাকে চান তাকে আল্লাহর এই দয়া, ধন সম্পদের দয়া দিয়ে তাকে মণ্ডিত করতে পারেন, ধন সম্পদের দয়া দিয়ে তাকে ধনী করে দিতে পারেন। সুতরাং আল্লাহর দেওয়া ওই দয়ার সাথে প্রতিযোগিতা করে হিংসা বিদ্বেষ করে লাভ নেই। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, লা হাসাদা ইল্লা ফি ইসনাতাইন, মানুষ মাত্র দুটো বিষয় ঈর্ষা করতে পারে। তার মধ্যে একটি বিষয় হচ্ছে মান আতাহুল্লাহু মালান, যেই ব্যক্তিকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ধন সম্পদ দিয়েছে এবং সেই ধন সম্পদ সে আল্লাহর রাস্তায় ব্যয় করে, ওই ব্যক্তির ধন সম্পদের ন্যায় আমারও যেন ধন সম্পদ হয় এবং আমিও যেন আল্লাহর রাস্তায় দান করতে পারি, এই মর্মে মানুষ ঈর্ষা পোষণ করতে পারে। হিংসা মানে তার ক্ষতিটা চাওয়া, যে আল্লাহ এত টাকার মালিক হয়ে গেল, ওকে ধ্বংস যেন ধ্বংস হয়ে যায়, এটা হিংসা। আর ঈর্ষা মানে ও এত টাকার মালিক হয়ে গেছে, হোক, আমিও যদি এত টাকার মালিক হতাম আমিও আল্লাহর রাস্তায় দান করতাম, এর নাম হচ্ছে ঈর্ষা। ঈর্ষাতে কোনো সমস্যা নেই। মানুষের দুটি বিষয় ঈর্ষা করা উচিত, একটি জ্ঞান আর একটি হচ্ছে ধন সম্পদ। একটি জ্ঞান আর একটি হচ্ছে ধন সম্পদ। এই দুটি বিষয়ে মানুষের ঈর্ষা করা উচিত, কেননা এটা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার দেওয়া দয়া এবং দান। একদা আইয়ুব আলাইহিস সালাতু ওয়াস সালাম ইয়াগতাসিলু উরিয়ানান, একদা আইয়ুব আলাইহিস সালাতু ওয়াস সালাম গোসল করছিলেন তার গোসলখানার মধ্যে। গোসলখানার মধ্যে যখন গোসল করছিলেন, খাররা আলাইহি জারাদুম মিনাদ যাহাবি, আসমান থেকে আমরা যে ফড়িং ধরি ওই ফড়িংয়ের মতো করে স্বর্ণের দানা তার আশেপাশে পড়তে লাগলো। আইয়ুব আলাইহিস সালাতু ওয়াস সালাম গোসল বাদ দিয়ে সেই স্বর্ণের ফড়িং কুড়াতে গেলেন। তখন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা হাদিস সহি, সহি বুখারীর হাদিস। তখন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আইয়ুব আলাইহিস সালাতু ওয়াস সালামকে লক্ষ্য করে বলছেন, আলাম আকুন আগনিকা আম্মা তারা, হে আইয়ুব, তুমি যেই স্বর্ণ কুড়াতে যাচ্ছ, এই স্বর্ণ কুড়ানো থেকে আমি কি তোমাকে ধনী করে দেইনি? আমি কি তোমাকে এত টাকা পয়সার মালিক করে দেইনি যেই স্বর্ণ তোমাকে কুড়ানো লাগবে না? এই স্বর্ণের কাছে ছোট হয়ে ফকিরের মতো মিসকিনের মতো স্বর্ণ কুড়ানো লাগবে না, এরকম ধন সম্পদের মালিককে আমি তোমাকে করে দেইনি? আইয়ুব আলাইহিস সালাতু ওয়াস সালাম বললেন, বালা ইয়া রব, হ্যাঁ হে আমার প্রতিপালক, আপনি আমাকে ওই পরিমাণ সম্পদের মালিক করে দিয়েছেন যে এই আসমান থেকে পড়া এই স্বর্ণের ফড়িং, স্বর্ণের দানা কুড়ানোর আমার প্রয়োজন নাই, এই পরিমাণ আপনি আমাকে ধনী করে দিয়েছেন। তবে লা গিনা আলী আন বারাকাতিক, আমাকে যদি আপনি আরও ধনী করে দেন, আরও কোটিপতি করে দেন, আরও লাখপতি করে দেন, সারা পৃথিবীর সকল ধন সম্পদের মালিক করে দেন, তবুও সারা পৃথিবীর সকল ধন সম্পদের মালিক করে দেওয়ার পরেও আপনার রহমত এবং আপনার বরকতের আমি ভিখারি, আমি মিসকিন, আমি ফকির। সারা পৃথিবীর মালিক হয়ে গেল, পৃথিবীর সবচেয়ে বড় ধনী হয়ে গেল, আপনার রহমত এবং আপনার বরকতের সামনে আমি ফকির এবং মিসকিন। আর আসমান থেকে যেই স্বর্ণের মুদ্রা পড়ছে, স্বর্ণের ফড়িং পড়ছে, এটা আপনার দয়া, আপনার দান, আপনার রহমত। আমি আইয়ুব কেমনে নিজেকে টাকার মালিক মনে করে আপনার দয়া এবং আপনার দান থেকে মুখাপেক্ষী হতে পারি? এটা কোশ্চিনকালও আমার পক্ষে হওয়া সম্ভব নয়। আমি অহংকারী নই, আমি যতটুকুর মালিক এটাও আপনার দয়া। সারা পৃথিবীর মালিক হয়ে গেল, যদি আপনার একটা দয়া পাওয়ার সুযোগ থাকে, আমি নিজেকে ওই দয়ার সামনে ফকির দেখাতে চাই, ওই রহমতের সামনে মিসকিন দেখাতে চাই। ওই একটা টাকা, যে একটা টাকা আপনার দয়া এবং আপনার রহমত, তার সামনে আমি ফকির এবং মিসকিন। সম্মানিত উপস্থিতি, বহু যুবক আছে, তাদের এই হাদিস থেকে শিক্ষা নেওয়া উচিত। যারা অনার্স মাস্টার্স পাশ করার পর প্রেস্টিজের ভয়ে ইনকাম করতে নামে না, শুধু চাকরির প্রয়োজন, চাকরি ছাড়া তাদের কাছে রাস্তাঘাটে গিয়ে কাজ করা, বাজারে গিয়ে বাদাম বিক্রি করা, রিক্সা চালিয়ে টাকা ইনকাম করা, এগুলো তাদের প্রেস্টিজে বাঁধে। তাদেরকে মনে রাখতে হবে এমন কোনো উপায়, যেই উপায়ে একটা টাকা মানুষ হালাল উপায়ে ইনকাম করতে পারে, ওই একটা টাকা হালাল উপায়ে ইনকাম করা কার দয়া? কথা বলতে হবে কার দয়া? আল্লাহর দয়া। আপনি যত বড় ডিগ্রিধারী হন, যত বড় অনার্স মাস্টার্স পাশকারী হন, একটা টাকা মাথার ঘাম পায়ে ফেলে উপার্জনের উপায় থাকলে ওই একটা টাকা উপার্জনের জন্য চেষ্টা করাই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার আদেশ, চেষ্টা করাই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার দয়া এবং আনুগত্যের আনুগত্যের কাছে আমাদের নত থাকার প্রমাণ। এমনটাই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পবিত্র কোরআন মাজিদে বলেছেন, ফাইযা কুযিয়াতিস সালাত ফান্তাশিরু ফিল আরজ ওয়াবতাগু মিন ফাযলিল্লাহ দুনিয়ার মানুষ যখন তোমাদের সালাত শেষ হয়ে যায় তখন ঘরে তোমরা বসে থাকিও না, ঘরে কম্বল মুড়ি দিয়ে চাদর মুড়ি দিয়ে বসে থাকো না, মোবাইল নিয়ে সময় নষ্ট করো না, ফেসবুক ইউটিউব টুইটারে সময় নষ্ট করো না, ভিডিও গেমে সময় নষ্ট করো না, জুয়ায় সময় নষ্ট করো না, মদের আড্ডায় সময় নষ্ট করো না। যখন তোমাদের সালাত শেষ হয়ে যাবে শুনে রাখো, ফান্তাশিরু ফিল আরজ, জমিনে ছড়িয়ে পড়ো। জমিনের প্রতি ইঞ্চি মাটিতে আল্লাহর দয়া আছে। এক ইঞ্চি মাটিতে একটা ধান বপন করলে গাছ হবে, ওই প্রত্যেক ইঞ্চি মাটিতে আল্লাহর দয়া আছে। প্রত্যেক মুসলমানের জরুরি কর্তব্য হচ্ছে সালাত শেষ হয়ে গেলে টাকা উপার্জনের জন্য হন্যে হয়ে চেষ্টা করা হালাল উপায়ে। কেন? আল্লাহর বরকত ওঠে, আল্লাহর রহমত ওঠে। আমি টাকার মালিক হয়ে ধনী হব এই নিয়তে নয়, আল্লাহর রহমত এবং আল্লাহর বরকত। একটা টাকা আল্লাহর রহমত, একটা টাকা আল্লাহর বরকত, এটা আমি বলিনি, আল্লাহ বলছেন ওয়াবতাগু মিন ফাজলিল্লাহ। সালাত শেষ হয়ে গেলে জমিনে ছড়িয়ে পড়ো, জমিনে যেখানে হালাল ইনকামের উপায় আছে ওটাই আল্লাহর রহমত, ওটাই আল্লাহর বরকত। তুমি যদি ছড়িয়ে না পড়ে ঘরে বসে থাকো তুমি অহংকারী। অহংকারী কোনোদিন ধনী হতে পারে না। একটা টাকার সামনে নত হয়ে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার রহমত এবং বরকত মনে করে যে চেষ্টা করবে তার পক্ষে ধনী হওয়া সম্ভব।